হ্যালো বন্ধুরা, আজকে বাংলাদেশের এমন দশটি উপজেলা সম্পর্কে জানাবো যেখানে মুসলিমরাই সংখ্যালঘু। এইসব উপজেলায় মুসলিমদের সংখ্যা খুবই কম। বাংলাদেশের নব্বই ভাগেরও বেশি মানুষ ইসলাম ধর্মের অনুসারী। এদেশের প্রায় প্রতিটি জেলা ও উপজেলাতেই মুসলিম জনগোষ্ঠীর বসবাস রয়েছে এবং প্রায় সকল জেলা উপজেলাতেই মুসলিমরা সংখ্যাগুরু হয়ে থাকে। কিন্তু তার মধ্যেও এমন কতগুলো উপজেলা রয়েছে যেসব উপজেলায় হিন্দুরা সংখ্যাগুরু বা বৌদ্ধ ও খ্রিস্টানরা। এমনও উপজেলা আছে যেখানে দশ পার্সেন্ট মুসলিমও নেই। আজকে এমনই দশটি উপজেলা নিয়ে আলোচনা করব যেখানে মুসলিমরাই ধর্মীয় সংখ্যালঘু। যদিও দশটির অধিক এরকম উপজেলা রয়েছে বাংলাদেশে যেখানে মুসলিমরা সংখ্যালঘু, তারপরেও শুধুমাত্র এই দশটি উপজেলার তথ্যই তুলে ধরা হলো। তাহলে চলুন দেখে নিই সেই দশটি উপজেলার নাম এবং ওসব উপজেলায় কোন ধর্মের কতজন বাস করে সহ বিস্তারিত। আমাদের এই তালিকার দশম স্থানে অবস্থান করছে খুলনা জেলার দাকোপ উপজেলা। দাকোপ উপজেলাতে মুসলিমরা হচ্ছে সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়। এই উপজেলায় হিন্দুরা হচ্ছে সংখ্যাগুরু। বাংলাদেশের দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী দাকোপ উপজেলায় ছয়ত্রিশ হাজার পাঁচশো সাতানব্বইটি পরিবার এবং জনসংখ্যা এক লাখ বাউন্ন হাজার তিনশো ষোলো জন। এই উপজেলার চুয়ান্ন দশমিক চার চার শতাংশ মানুষ হচ্ছে হিন্দু ধর্মের অনুসারী। অন্যদিকে ইসলাম ধর্মের অনুসারী মানুষ হচ্ছে তেতাল্লিশ দশমিক চার তিন শতাংশ আর খ্রিস্ট ধর্মের অনুসারী হচ্ছে দুই দশমিক এক দুই শতাংশ। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই খুলনা জেলার এই দাকোপ উপজেলায় কিন্তু মুসলিমরা সংখ্যালঘু এবং হিন্দুরা কিন্তু এই উপজেলার মধ্যে সংখ্যাগুরু। আমাদের এই তালিকার নবম স্থানে রয়েছে রাজস্থলী উপজেলার নাম। রাজস্থলী উপজেলাটি রাঙ্গামাটি জেলার একটি উপজেলা। এই উপজেলায় মুসলিমরাই হচ্ছে সংখ্যালঘু। এই উপজেলায় সংখ্যাগুরু ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম। এই উপজেলার আটান্ন দশমিক চার আট শতাংশ মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী। অন্যদিকে একুশ দশমিক নয় দুই শতাংশ মানুষ হচ্ছে ইসলাম ধর্মের অনুসারী আর দশ দশমিক আট তিন শতাংশ মানুষ হচ্ছে খ্রিস্টান ধর্মের অনুসারী এবং আট দশমিক সাত সাত শতাংশ মানুষ হচ্ছে হিন্দু ধর্মের অনুসারী। আমাদের এই তালিকার আট নম্বরে রয়েছে মহালছড়ি উপজেলার নাম। মহালছড়ি উপজেলাটি খাগড়াছড়ি জেলার একটি উপজেলা। এই উপজেলায় বৌদ্ধরা হচ্ছে সংখ্যাগুরু সম্প্রদায়। এখানে দ্বিতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। এই উপজেলায় একষট্টি দশমিক ছয় সাত শতাংশ মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী। অন্যদিকে তিরিশ দশমিক নয় চার শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী এবং ছয় দশমিক নয় তিন শতাংশ মানুষ হিন্দু ধর্মের অনুসারী আর শূন্য দশমিক চার এক শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী। আমাদের এই তালিকার সাত নম্বরে অবস্থান করছে রোয়াংছড়ি উপজেলার নাম। রোয়াংছড়ি উপজেলাটি বান্দরবান জেলার একটি অন্যতম উপজেলা।
এই উপজেলাতেও মুসলিমরা সংখ্যালঘু, এমনকি মুসলিমদের চেয়েও বৌদ্ধ এবং খ্রিস্টান জনসংখ্যা এই উপজেলাতেই বেশি রয়েছে। এই উপজেলার সাতষট্টি দশমিক পাঁচ আট শতাংশ মানুষ বৌদ্ধ ধর্মের অনুসরণ করে এবং সতেরো দশমিক আট তিন শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মের অনুসরণ করে, আর মাত্র সাত দশমিক আট সাত শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী এবং হিন্দু ধর্মের অনুসারীর সংখ্যা মাত্র শূন্য দশমিক সাত ছয় শতাংশ। আমাদের এই তালিকার ছয় নম্বরে অবস্থান করছে বাঘাইছড়ি উপজেলার নাম। এটি রাঙ্গামাটি জেলার একটি অন্যতম উপজেলা। এই উপজেলার সবচেয়ে বড় ধর্মীয় সম্প্রদায় হচ্ছে বৌদ্ধ ধর্মের অনুসারীরা। এখানে সাতষট্টি দশমিক নয় নয় শতাংশ মানুষ বৌদ্ধ ধর্মের অনুসরণ করে এবং দ্বিতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। চব্বিশ দশমিক সাত চার শতাংশ মানুষ ইসলাম ধর্মকে অনুসরণ করে এবং এখানে ছয় দশমিক ছয় সাত শতাংশ মানুষ হিন্দু ধর্মের অনুসরণ করে, আর খ্রিস্টান ধর্মের অনুসরণ করে মাত্র শূন্য দশমিক পাঁচ সাত শতাংশ মানুষ। আমাদের এই তালিকার পাঁচ নম্বরে অবস্থান করছে বরকল উপজেলার নাম। এই উপজেলাটি রাঙ্গামাটি উপজেলার অন্যতম একটি উপজেলা। এই উপজেলাতেও ইসলাম ধর্মের অনুসারীরা সংখ্যালঘু। এখানে বৌদ্ধ ধর্মের অনুসারীরা সংখ্যাগুরু। এখানকার পঁচাত্তর দশমিক আট এক শতাংশ মানুষই বৌদ্ধ ধর্মের অনুসরণ করে, আর বাইশ দশমিক সাত চার শতাংশ মানুষ মাত্র ইসলাম ধর্মের অনুসরণ করে এবং হিন্দু ধর্মের অনুসরণ করে মাত্র শূন্য দশমিক আট সাত শতাংশ মানুষ ও খ্রিস্টান ধর্মের অনুসারী রয়েছে শূন্য দশমিক পাঁচ পাঁচ শতাংশ মানুষ। আমাদের এই তালিকার চার নম্বরে অবস্থান করছে লক্ষ্মীছড়ি উপজেলার নাম। এটি খাগড়াছড়ি জেলার অন্যতম একটি উপজেলা। এই উপজেলায় বৌদ্ধ ধর্মের অনুসারী রয়েছে সাতাত্তর দশমিক সাত তিন শতাংশ, অন্যদিকে ইসলাম ধর্মের অনুসারী রয়েছে বিশ দশমিক শূন্য সাত শতাংশ এবং হিন্দু ধর্মের অনুসারী রয়েছে মাত্র দুই দশমিক শূন্য সাত শতাংশ। অন্যদিকে খ্রিস্টান ধর্মের অনুসারী রয়েছে শূন্য দশমিক এক তিন শতাংশ। আমাদের এই তালিকার তিন নম্বরে অবস্থান করছে বিলাইছড়ি উপজেলার নাম। এটি রাঙ্গামাটি জেলার অন্যতম একটি উপজেলা। এই উপজেলারও সংখ্যাগুরু ধর্মীয় জনগোষ্ঠী হচ্ছে বৌদ্ধ ধর্ম। এখানে মাত্র দশ দশমিক ছয় দুই শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসরণ করে, যেখানে আটাত্তর দশমিক দুই এক শতাংশ মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী এবং নয় দশমিক ছয় শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী ও হিন্দু ধর্মের অনুসারী হচ্ছে মাত্র এক দশমিক দুই চার শতাংশ মানুষ। আমাদের এই তালিকার দ্বিতীয় নম্বরে অবস্থান করছে নানিয়াচর উপজেলা। এটি রাঙ্গামাটি জেলার অন্যতম একটি বৃহৎ উপজেলা। এই উপজেলায় বৌদ্ধ ধর্মের অনুসারী তিরাশি দশমিক এক আট শতাংশ, অন্যদিকে ইসলাম ধর্মের অনুসারী মাত্র চৌদ্দ দশমিক আট চার শতাংশ মানুষ এবং হিন্দু ধর্মের অনুসারী এক দশমিক আট সাত শতাংশ মানুষ।
আমাদের এই তালিকার শীর্ষে অর্থাৎ এক নম্বরে রয়েছে জুরাছড়ি উপজেলার নাম। এটি রাঙ্গামাটি জেলার অন্যতম একটি উপজেলা। এই উপজেলাতে বাংলাদেশের সবচেয়ে কম মুসলিম বসবাস করে। এখানে মূলত বৌদ্ধ ধর্মের বসবাস রয়েছে বেশি। এখানকার পঁচানব্বই দশমিক ছয় শতাংশ মানুষই বৌদ্ধ ধর্মের অনুসরণ করে। অন্যদিকে ইসলাম ধর্মের অনুসরণ করে মাত্র তিন দশমিক দুই ছয় শতাংশ মানুষ, আর হিন্দু ধর্মের অনুসরণ করে শূন্য দশমিক ছয় তিন শতাংশ মানুষ এবং খ্রিস্টান ধর্মের অনুসরণ করে শূন্য দশমিক পাঁচ দুই শতাংশ মানুষ। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।